আমার সব শেষ আপা, আমার আর কিছুই থাকলো না।
কি হয়েছে?
আপনার কথা মতো বাটারফ্লাই সেলাই মেশিন কিনেছি, মেশিনটা চলেই না।
তো কেন? তোমাকে তো বলছিলাম আগে এস এম এস করে জেনে নিবা মেশিনটা আসল না নকল, তারপর কিনবা।
দোকানদার তো আমাকে এস এম এস এর কথা কিছু বলে নাই আপা, তাহলে আমার মেশিনটা কি নকল?
হ্যাঁ, দোকানদার ও ব্যবসায়ী ভাইদের অনুরোধ করব এখন থেকে এস এম এস করে ক্রেতাদেরকে বাটারফ্লাই সেলাই মেশিন কিনতে সাহায্য করুন, আর আপনারাও নকল বাটারফ্লাই সেলাই মেশিন বিক্রয় থেকে বিরত থাকুন।
আপনার মেশিন আসল বাটারফ্লাই কিনা যাচাই করতে ওয়ারেন্টি কার্ডের নির্দেশনা অনুযায়ী এস এম এস করুন। ফিরতি এস এম এস এ পাবেন আসল পণ্যের নিশ্চয়তা, ওয়ারেন্টির তথ্যাবলী এবং বাটারফ্লাইয়ের পক্ষ থেকে বিশ টাকা মোবাইল ব্যালেন্স।
যদি এই মেশিনটা না থাকতো, আমি কি পারতাম এই সংসারের হাল ধরতে?
আসল বাটারফ্লাই সেলাই মেশিন আনবে ঘরে সুখের দিন।
আসল বাটারফ্লাই সেলাই মেশিন আনবে ঘরে সুখের দিন।
বাটারফ্লাই একমাত্র distributor Butterfly sewing machine company, বাইশ পুরানা পল্টন, ঢাকা।